আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চিড়িয়াখানায় বেড়াইতে গেছি। ঘুরতে ঘুরতে জলহস্তির খাঁচার সামনে যাই গেছি, আমার গার্লফ্রেন্ড তো এক করে কান্না শুরু করছে। আমি তো রেগে মেগে গিয়ে বললাম, জলহস্তি দেখে কান্নার কি আছে? কয় না, 5 বছর আগে আমার বন্ধু বান্ধব আমারে জলহস্তি কইছিল। আমি কই, তাতে কান্নার কি আছে? কয় না, তখন তো আর বুঝি নাই জলহস্তি দেখতে এরকম। ছোটবেলায় আমার আঙ্গুল চুষা রোগ ছিল। এলাকার কোনো ডাক্তার কবিরাজ এই রোগ সারতে পারেনি, কিন্তু আমার পাশের মহল্লার এক টেইলার্সের মাস্টার এটা ঠিকই সারাই ফেলছিল। বিষয় গেল, আমারে এমন একটা প্যান্ট বানাই দিছিল যা কোমরের থেকে 6 ইঞ্চি ঢিলা। এরপর থেকে আমি রাস্তায় হাঁটতে গেলে সবসময় প্যান্ট ধরে হাঁটবো না আঙুল চুষে হাঁটবো। সেদিন আমি আমার গার্লফ্রেন্ডের বাবার কাছে গিয়ে বললাম, আঙ্কেল আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আমার হবু শ্বশুর তো রেগে মেগে বলল, তুমি কি আমার ওয়াইফকে দেখেছো? আমি বললাম, সরি আঙ্কেল, আমি আপনার ওয়াইফকে না আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আমি টিউশনি করি, সেদিন আমার ছাত্রী বলছে, স্যার আপনি কি আমার চোখের ভাষা বুঝেন? আমি কেউ 3 বছর ধরে ধরে পড়াই, এখন কিন্তু রাতের লেখাই ভালো করে বুঝলাম না। সেদিন আমার ভাগ্নে অনু আমার কাছে, মামা নিউটনের তৃতীয় সূত্র ভুল প্রমাণ করছে বাংলা সিনেমার ডিরেক্টররা। আমি অবাক হয়ে বললাম, কিভাবে? কয় না, নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি বললাম, সমস্যাটা কি? কয় না, দেখবা বাংলা সিনেমায় নায়ক নায়িকা দুইজন দুই দিক থেকে দৌড়ায় এসে ধাক্কা লেগে ছিটকে না পড়ে একই দিকে পড়ে। উপদেশ হচ্ছে এমন জিনিস যা ছেলেরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়, আর মেয়েরা দুই কান দিয়ে শুনে গাল দিয়ে বের করে দেয়। কখন বুঝবেন যে প্রকৃতই শীত পড়েছে? কখন? যখন দেখবেন সুন্দরী মেয়েরা সেজে গুজে গায়ে সোয়েটার গায়ে দিয়ে কোনো বিয়ের অনুষ্ঠানে গেছে। দেখবেন পৃথিবীতে জ্ঞানী লোক, গুণী লোক, সৎ লোক, ভালো লোকের সংখ্যা কমে যাচ্ছে। এই পৃথিবীতে অ্যারিস্টটল নাই, প্লেটো নাই, সক্রেটিস নাই, রবীন্দ্রনাথ নাই, নজরুল নাই, আর ইদানিং আমার শরীরটাও ভালো যাচ্ছে।
আরে ও বাহ, আমার শরীরটা খুব একটা ভালো নাই ভাই, আমার শরীরটা খুব একটা খারাপ। জ্ঞানী লোক আসলে কমে যাচ্ছে ভাই। সত্যি দারুণ ছিল আপনার পারফরমেন্স, সত্যি এনজয় করেছি।
হাসতে মোদের।